ঈদ উপলক্ষে ধামাকা অফার লইয়া আইছে ইস্টার্ন অটোমোবাইলসে। ইস্টার্ন অটোমোবাইলস হইল গিয়া বাজাজের একটা শোরুম, যেখানে টু হুইলার, বাজাজের টু হুইলার সব গাড়ি পাওয়া যায়। এটার অ্যাড্রেস হইল গিয়া করিমগঞ্জ খানিশাইল মসজিদর ঠিক পাশে। তো আপনারা ভিডিওর লাস্টে অ্যাড্রেস আমরা সম্পূর্ণ কইমু, আর ভিডিওর স্ক্রিনেও অ্যাড্রেস পাইবা। এখানে বর্তমানে কিতা কিতা অফার আছে, কিতা কিতা বাইক অ্যাভেলেবল আছে, একজন কাস্টমারে বাইক কিনলে কি কি গিফট পাইব, সব কিছু আপনারা বিস্তারিত জানাইমু।
ফার্স্ট অফ অল আপনারা চ্যানেলের থ্রুতে সবরে স্বাগতম। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। তো অফার হইল গিয়া আমরা রমজান মাস আর ঈদ উপলক্ষে আমরা অফার দিছি হইল গিয়া বাইক, মানে তিন চারটা অফার আছে। ডাউন পেমেন্টের অফারও আছে, কোম্পানির ক্যাশ ডিসকাউন্টের অফারও আছে, অ্যাট্রাকটিভ গিফটও আছে, সব ধরনের অফার অ্যাভেলেবেল আছে আমরা শোরুমে। ডিপেন্ড করবো এটা কাস্টমার কোন বাইক লর, কোন মডেল, ওইটার উপর ডিপেন্ড করবো অফার আমরা।
আপনার এখানে কিতা কিতা মডেলের বাইক আছে?
মডেল তো আমার কাছে বাজাজে যতটুকু বাইক ম্যানুফ্যাকচার করে সব বাইক আমার কাছে আছে। CT 110, Platina, Pulsar 125, NS 125, Avenger 160, NS 200, NS 400, NS 125, তারপরে Dominar 250, Dominar 400, N 160, N 150, সব ধরনের বাইক আমরা কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর আপনার অফার যেটা কইলা, অফারটা মানে কিলা পাইব কাস্টমারে?
অফার লোকে দেখুন, অফার লোকে আমরা 12 তারিখ থেকে অফার স্টার্ট হওয়ার অফার দুই তিনটা অফার আছে। আমি আপনার ফার্স্টে গাড়ির ডাউন পেমেন্টের অফারটা কই। অফার হলো গিয়ে প্রথমে কাস্টমারে যেসব গাড়ি কিনতে মনে করেন আজকে আপনি প্লেটিনা কিনতা, এটা 15,000 টাকার ভিতরে ডাউন পেমেন্ট হয়ে যাব, এটা নর্মালি 20 থেকে 25 লাগে। তারপরে এলে আপনি 125 সেগমেন্ট, পালসার 25 কোন, NS 125 কোন, এইসব গাড়ি যদি আপনি কিনুন এটা 15 থেকে 20 হাজারের ভিতরে হয়ে যাব ডাউন পেমেন্টে, যেটা নর্মালি 30 থেকে 25 লাগে। যদি পালসার 50 সেগমেন্টও যান বা N 150 সেগমেন্টও যান, তখন ডাউন পেমেন্ট লাগবো আপনার 20 থেকে 25 অফারের মধ্যে। যদি আপনি 400 সেগমেন্টে যান, NS 400 coin, Dominar 400 coin ইয়া ডোমিনার 250 কোইন, 30 থেকে 25-এর ভিতরে হয়ে যাব। পালসার 220ও সেম 30 থেকে 25-এর ভিতরে হয়ে যাব। যেসব ডাউন পেমেন্ট 55-60 লাগে, এটা অফার পিরিয়ডও একদম আপনার 30% ডাউন পেমেন্ট হয়ে যাবো আপনার। হ্যাঁ, ঠিক আছে, পুরো 31 মার্চ অব্দি, হ্যাঁ
অফার পিরিয়ড হইলে গিয়ে 12 তারিখ থেকে লইয়া, আচ্ছা, 12 এপ্রিল থেকে লইয়া 31 মার্চ অব্দি।
অবধি। আর আরেকটা অফার লিখে আপনার দেখাই দিকে আপনি গিফটের অফার আছে আপনার, মানে অন্যান্য শোরুমও আছে না নি যারা বাইকের লগে গিফট থাকে, বহুত কিছু গিফট থাকে। তো আমরা এবার গিফট লই আইছি, গ্র্যান্ড গিফট লই আইছি। গিফট লইয়ে দেখুন আপনার ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, ফ্যান আছে, LCD TV আছে, মিক্সচার গ্রাইন্ডার আছে, ইন্ডাকশন কুকার আছে, তারপরে আয়রন আছে, ওয়াল ফ্যান আছে, আরও বহুত কিছু গিফট আছে। তো গিফটের সিস্টেমটা হলো গিয়া 12 মার্চ থেকে যেসব কাস্টমার আমরা শোরুমও বাজাজ ফাইন্যান্স থেকে বাইক পারচেস করব, তারার লিগা গিফট থাকবো, একটা স্ক্র্যাচ কার্ড থাকবো। স্ক্র্যাচ কার্ডটা যখন আপনি স্ক্র্যাচ করবা, ওটার মধ্যে আপনার সব ধরনের গিফট থাকবো, যেটা আপনার বাইকে থাকবো ওটা আপনি পাইবা। এখন কথা হয়েছে গিয়া স্ক্র্যাচ কার্ডটার টার্মস অ্যান্ড কন্ডিশন কিছু আছে। কন্ডিশন হলো গিয়া আপনার 12 তারিখ কিনুন আর 20 তারিখ কিনুন, কার্ড সঙ্গে সঙ্গে পাইলেবা, কিন্তু স্ক্র্যাচটা হতে লাগবো আপনার 2 তারিখ, 2 এপ্রিল গিয়া শোরুমও কার্ডটা লই আইবা, এখানেও আমরা সামনে স্ক্র্যাচ করবা, যেটা থাকবো এটা আপনি গিফট পাইলিবা। হ্যাঁ, আমরা 10টা বড় প্রাইজ রাখছি, লাইক ফ্রিজ, রেফ্রিজারেটর, এইসব 10টা বড় প্রাইজ রাখছি। 10টার পর থেকে 11 নম্বর যে কাস্টমার, হে খালি যেত না, হে একবারে যে কোনো কাস্টমার 10টার পর যদি আরও 100টা ছিল, আমার 100 জন কাস্টমার লিগা এসিওর গিফট আছে, এটা কাস্টমারে পাইবই পাইব।
মোটামুটি এই অফার পিরিয়ডের ভিতরে মনে করেন 50টা বাইক সেল হইলে প্রথম যেন 10 জনে যেন বড় গিফট পাইবা এলা কিছু না, 49 নম্বর এই বড় গিফট পাইতে পারে,
50 জন কাস্টমার বাইক পাইব, এরকম কিছু না, যে কোনো কেউ পাইতে পারবেন। আজকে আছে না নেই, আজকে মনে করেন আমি 1 নম্বর কাস্টমার, আমি ফ্রিজ পাইলিছি, এখন তো হওয়ার চান্স নাই। এখানে 10টা কার্ড 20টা কার্ড একলগে থাকবো আপনার, আপনি যে কোনো একটা কার্ড নিজে তুলবা, যেটাই ওটা আপনি পাইবা।
চান্স নাই।
মানে কোনো কাস্টমারে 31 রমজান মাসের 31 তারিখ অবধি কোনো কাস্টমারের খালি যেতে না, সবাই গিফট পাইবা।
আর কি থাকে দিবা বাইকের লগে কিছু?
বাইকের লগে তো ম্যান্ডেটরি আমরা হেলমেট একটা থাকবো, হেলমেট একটা পাইবা, সেফটি পারপাস গিফট পাইবা, ডাউন পেমেন্ট অফার। হ্যাঁ, পালসার 125 আর পালসার 50-র মধ্যে কোম্পানির অফার চলে 3000 অবধি ক্যাশব্যাক, মানে ডিসকাউন্ট পাইবা আপনি 3000 রুপিস অবধি ডিসকাউন্ট পাইবা।
আচ্ছা, আর ফাইন্যান্স?
ফাইন্যান্স তো আমরা সবচেয়ে আমরা নিজের ফাইন্যান্স হল বাজাজ ফাইন্যান্স। বাজাজ ফাইন্যান্সে ডাউন পেমেন্ট খুব কম আপনার বাইক নিতে পারেন। লাইক আজকে যদি আপনি মনে করেন কেউ আছে NS 400টা কিনতো, হ্যাঁ ডাউন পেমেন্টের বাজেটও অন না, ইচ্ছা 400 বাট বাজেটও অন না, তো আমরা একদম কম থেকে কম ডাউন পেমেন্টে ফাইন্যান্স করতে পারবো। নর্মালি NS 400 down payment লাগে আপনার 60-65 হয়ে যায়, আমরা এটা 30-35 দিলাম।
আচ্ছা, আর কি কিতা ফাইন্যান্সের সুবিধা আছে?
ফাইন্যান্স বাজাজ হলো গিয়া মেইন, আমরা বাজাজ ফাইন্যান্স হলো গিয়া কোম্পানি যেসব ফাইন্যান্স যেটার মধ্যে ডাউন পেমেন্ট কম আছে। আর আছে আমরা ইন্ডাসইন্ড ব্যাংক ফাইন্যান্স আছে, HDFC আছে, শ্রীরাম ফাইন্যান্স আছে। আর কেউ যদি ইন্ডিভিজুয়ালি ব্যাংক থেকে ফাইন্যান্স করে আনে, স্টেট ব্যাংক কোন পাঞ্জাব ন্যাশনাল, এটা কাস্টমারের ইন্ডিভিজুয়াল ম্যাটার, তাইন তাইন করিয়ে আনতে লাগবো। আমরা সেটটা ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে ফ্যাসিলিটি।
আপনার এখানে যেগুলা ফাইন্যান্স আছে এগুলা কাস্টমারের ডকুমেন্ট কিতা কিতা রিকোয়ার্ড,
ডকুমেন্ট একদম মিনিমাম ডকুমেন্টস, আধার কার্ড লাগবো যেটা সবার কাছে থাকে, আধার, প্যান, ভোটার, আর ব্যাংক পাসবুক না হলে ব্যাংক স্টেটমেন্ট হলে হয়ে যাব।
এইজ কতটুকু লাগে,
এই কোম্পানির অ্যাজ পার গভর্নমেন্ট 21 বছর মিনিমাম লাগে আর কি। 21 বছর না হইলেও মনে করো আপনার বয়স আজকে 20, আপনার বাইক আপনার নামে লইতা, আপনার মারে বাবারে গ্যারান্টি রাখিয়ে আপনার নামে বাইক নিতে পারবো।
আর শোরুমটার অ্যাড্রেস একটু বলুন।
শোরুমটা এটা চলে গিয়ে আপনার ঠিক পাথারকান্দি রোড, কানিশাইল বড় মসজিদের সামনে, অপোজিট ফ্লিপকার্টের হাব আর মেইন রোড, ঠিক আছে। শোরুম করিমগঞ্জ ডিস্ট্রিক্টে একটাই শোরুম আছে, মানে করিমগঞ্জের মধ্যে একটাই শোরুম কানিশাইল।
বাজাজের শোরুম টু হুইলার, আমরার লগে সার্ভিসও আছে, ঠিক আছে। নিলামবাজার আমরার ব্রাঞ্চ আছে, আমরার নিজের ব্রাঞ্চ নিলামবাজার, আমরার ব্রাঞ্চ আছে কোটামণি, আমরার ব্রাঞ্চ আছে রাতাবাড়ি, আমরার ব্রাঞ্চ আছে আর কে নগর। আপনি সব ব্রাঞ্চও গিয়া এই 12 to 31 March অবধি যেসব স্কিম আমি আপনার ভিডিওর মাধ্যমে কইছি, এইসব আপনি এভেল করতে পারবা অন্যান্য ব্রাঞ্চে গিয়া। আজকে মনে রাতাবাড়ির একটা কাস্টমার করিমগঞ্জ যেতে প্রবলেম ওর, হে কেমনি অফারটা লইতো, একটা চিন্তার ব্যাপার আছে। রাতাবাড়ি গেলে গিয়ে আমার ফাইন্যান্সারের বয়া আছে এখানে, ফাইন্যান্সারের লগে আমরা কন্ট্যাক্ট করিয়া সেম অফার আমরা ক্লেম করে একদম কাস্টমারে রাতাবাড়ি শোরুম বইয়া, করিমগঞ্জ যাওয়ার দরকার নাই। কেউ মনে করেন বেশি স্টক, বেশি বাইক দেখতা আপনারা, দেখিয়া বাইক নিতা, তো বেশি বাইক দেখতে গেলে আপনার অবভিয়াসলি করিমগঞ্জ যাওয়ার লাগবো, এটা মেইন ব্রাঞ্চ, আমরা 100+ স্টক আছে, অন্য শোরুমও আছে প্লাস 70+ স্টক। তো কাস্টমারের চয়েস পাইলো আর কি করিমগঞ্জ গেলে যে বহুত বাইক দেখিয়ে নিতে পারলো। রাতাবাড়ি গেলে আমরা আউটলেট তো ওটা 5-6টা বাইক থাকে, তো আমি প্রেফার করবো যে পারলে করিমগঞ্জ আইন, শোরুমটাও ভিজিট করুন, বাইকও দেখুন, হ্যাঁ টেস্ট রাইডও অ্যাভেলেবেল আছে। আজকে মনে করুন আপনার ইচ্ছা হয়েছে আপনার বাইক চালাইতা, কারণ মনো ডাউট যে আমি বাইকটা চালাইতে পারবো নি, দিবনি শোরুম আলায় না, যে কোনো বাইক যে কোনো সময় আপনি টেস্ট রাইড নিতে পারবা, টেস্ট রাইড পুরো ফ্রি।
আর এই স্ক্র্যাচ কার্ডটা যে কোনো বাইক বা যে কোনো স্কুটি কিনলেও পাইলিবা।
যে কোনো বাইক, যে কোনো যদি স্কুটি লেগে চেতক, আমরা নতুন ইলেকট্রিক স্কুটি লঞ্চ হয়েছে চেতক, যেটা আগে আমরা বাপদাদার আমলে স্কুটার আছে ইলেকট্রিক চেতক স্কুটার, এটা এখন ইলেকট্রিক হয়ে আইছে আর কি। স্কুটারটারে স্কুটি হিসাবে ইলেকট্রিক হয়ে আইছে বাজাজ চেতক। এটারও রেসপন্স খুব ভালো, আমরা 7-8টা বেচছি। এটা কিনলেও আপনার স্ক্র্যাচ কার্ডটা পাইবা। স্ক্র্যাচ কার্ড এরকম নাই যে আজকে আমি পালসার কিনছি স্ক্র্যাচ কার্ড পাইছি আর 25 ইঞ্চি পাইছি না, যে কোনো কাস্টমার একবারে সিটি 100 কিনলেও আপনার স্ক্র্যাচ কার্ড পাইবা। স্ক্র্যাচ কার্ড আমি আবারও কইলাম, স্ক্র্যাচ কার্ড বাইক যেদিন পারচেস করবো ওদিন স্ক্র্যাচ কার্ড পাইলিবা, বাট স্ক্র্যাচ কার্ডটা স্ক্র্যাচ হইব 2 এপ্রিল।
আচ্ছা, এই স্ক্র্যাচ কার্ডের যে স্ক্র্যাচ অ্যান্ড উইনর যে ডেট দিছ, এরপরে যদি কোনো কাস্টমার আয়, বাই চান্স সেদিন কোনো অসুবিধা আইতে পারলো না, তখন পাইব নি?
না না, অ্যাকচুয়ালি 12 তারিখ থেকে তো স্ক্র্যাচ কার্ডের কাস্টমার গাড়ি কিনলে পাইব, আর 2 তারিখ কাস্টমারের এটা উইথড্র হইব। মানে আজকে আপনি বাইক কিনছেন আপনার থেকে 20 তারিখ, আপনার ডেট 2 তারিখ, আপনি 2 তারিখ শোরুমও আইতা, 2 তারিখ শোরুমও হওয়ার পরে আপনি যখন স্ক্র্যাচ কার্ডটা স্ক্র্যাচ করবা, যেটাই গিফট হইব আপনি পাইবা। হ্যাঁ, আপনি যদি কই নন আপনার 2 তারিখ আইতে পাররা না, 2 তারিখ আপনি অন্য কেউ পাঠাতে পারবা, আপনি বাইক কিনছেন আপনার নামে, আপনার বাইরে পাঠাতে পারবা, কিন্তু 2 তারিখ না যে আপনি 3 তারিখ আইতে যে এইটা পারতেন না। আপনি 2 তারিখ ফুল অ্যান্ড ফাইনাল, 2 তারিখ যদি না আইন তো এই গিফটটা 3 তারিখ ক্লেম হতো না।
পাইতো না,
এটা হলো NS 400, এটা হলো সবচেয়ে মানে পাওয়ারফুল আপডেটেড বাইক। এর একটা মোড আছে rain, road, sports, off road. এটার মধ্যে হেজার্ড আছে, বাজাজের ফার্স্ট কোনো বাইকের মধ্যে সাইডটা ইন্ডিকেটার একলগে জ্বলে, এটা হেজার্ড কয়। হয়তো মানে আমি হেজার্ড জ্বালাইছি তো, জ্বালিয়ে পরে আমি চাবিটা খুললিমু,
চলতে যাবো।
জ্বলতে থাকবো। এটা হলো গিয়ে আপনার হাইওয়ে ফিচার্স, মিনস আপনি হাইওয়ে গেছেন গল্প কর্তা গুড়ার লিগা বাইক রাখছেন স্ট্যান্ড করিয়া, হেডলাইট জ্বালানোর দরকার নাই, ইন্ডিকেটারে বুঝলি মানুষের চার্জও একদম কম খাইব ব্যাটারির। তারপরে পাইলে এটার মধ্যে আপনি অ্যাডজাস্টেড ক্লাচ অ্যান্ড ব্রেক, আপনি আপনার হাতে সাইজ ওয়াইজ ক্লাচটা অ্যাডজাস্ট করতে পারবা, 2 3 সাইড দিয়ে, বুঝছেন নি, অ্যাডজাস্ট করতে পারবা।
সেম ব্রেকটাও আপনি পারবা অ্যাডজাস্ট করতে, ব্রেকও অ্যাডজাস্ট করতে পারবা। অন্য মানুষের হাত থাকে না ছোটো, লাগাল পায় না, ছোটো করতে পারবা। তারপরে এটার মধ্যে ফিচার্স পাইবা আপনি ট্র্যাকশন কন্ট্রোল, যেটা হিমালয়ান 650-র মধ্যে, 450-র মধ্যেও নাই, ইন্টারসেপ্টারের মধ্যেও নাই, এটা বাজাজের 400-এর মধ্যে পাইবা ট্র্যাকশন কন্ট্রোল। এটা হলো, এটা কাজ হলো গিয়ে খারাপ রাস্তা বা ভাঙ্গা রাস্তার মধ্যে অটোমেটিক হে গাড়ি কন্ট্রোল করবো, আপনার কোনো চিন্তা করার দরকারই নেই। এটা হলো ট্র্যাকশন কন্ট্রোল। এটার মধ্যে আপনি মিউজিক কন্ট্রোল করতে পারবা, মানে হেডফোন লাগাই থাকলে আপনি গান এখানে বদলাতে পারবা, কেউ ফোন এলে রিসিভ করতে পারবা, মারতে পারবা। আপনার মনে করুন নেভিগেশন, আপনি এখান থেকে যেটা সন্তর বাজার, আপনার জায়গা চিনুন না, লোকেশন মোবাইলও অ্যাপ থাকবো, অ্যাপও লোকেশন সেট করে লিবা, আপনার মিটারও দেখাই দিব আপনি কোন দিকে যেটা। এটা হলো টপ ক্লাস বাইক NS 400, এটা সবচেয়ে পাওয়ারফুল বাইক। তারপরে এটার মাইলেজ কোম্পানি হয়েছে 25, কিন্তু 25 পাওয়া যায় না, 22, 23, 21, 20, 21 পাওয়া যায়।
মানে মাইলেজ কত পারবে? আচ্ছা, এটার দাম কত?
এটার দাম 2,34,000, 234 অন রোড। 400 তুলনায় মানে বাইকের দাম বহুতই কম। তারপরে এলো আপনার NS 160, এটা এনএসের একটা মডেল, সবাই জানুনি NS 160-র ব্যাপারে। এটা হলো N125, এটা একটু off road type, new launch, এটা একটু অফ রোড টাইপ বাইক বানাইছে, এটাও খুব ভালো ডিমান্ড। সবটি বাইকের মধ্যে আপনার digital meter, Bluetooth facility, navigation সব কিছু দেওয়া আছে। কারণ কেউ আছে এনএস কিনতো, কিন্তু মাইলেজের লিগা হে কিনতে চান না 400, কিন্তু এনএস লাগে, এটা লিগা আপনার 25 আছে। 25 কিনলে আপনি মাইলেজ তো পাইবা 60, 55, 60, কোম্পানি ক্লেম, আমরা কাস্টমার ফিডব্যাক 55, 52 পাওয়া যায়। চারটা কালার NS 25 থাকে, grey, blue, red, orange, চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটার দাম হচ্ছে গিয়া 1,40,000 অন রোড। এটা মাইলেজ পাইবা আপনি 55 থেকে 60, কোম্পানি ক্লেম। করিমগঞ্জ টাউনে 50 প্লাস পাওয়া যায়, 50 প্লাস পেলেও সাফিসিয়েন্ট। গেল এনএস ভেরিয়েন্ট। এদিকে গেলো অ্যাভেঞ্জার, যারা শর্ট হাইট একদম লাগাল পান না, মানে এখন বাইক লাগে, হের বাইক লাগে, ও অ্যাভেঞ্জার, এটা গেলে অ্যাভেঞ্জার। অ্যাভেঞ্জারে বইলে একদম শর্ট হাইটের মানুষ বইয়া ইজিলি চালাতে পারবো। এটা আমি ফ্যামিলি বাইকও এটা আমরা কই, চারজন ইজিলি বইতে পারবো। অ্যাভেঞ্জার দুটা কালার থাকে, ব্ল্যাক অ্যান্ড চেরি, দুটো অ্যাভেলেবেল আমরা কাছে আছে। এটা হলো N160, 150 আর 160 সেগমেন্টের মধ্যে সবচেয়ে টপ সেলিং বাইক হলো N160। এটা খুব ডিমান্ড। এটা ডুয়েল চ্যানেল ABS আয়, এটার মধ্যে ডিজিটাল মিটার আইব, ব্লুটুথ কানেক্টিভিটি আইব, আপনি মোবাইল চার্জ করতে পারবা। মোবাইল চার্জ করার রিজনটা হইল গিয়া বাইরে কোন জায়গায় টোটো গেলে আপনার চার্জের প্রবলেম নাই, কেবল লাগাইতে আর চার্জ করতে। এটার কোম্পানি মাইলেজ কইছে 55 টু 60, কাস্টমারে 49, 50, 52 এরকম পায়। গেল।
এটার দাম কত বলে?
এটার দাম পড়বো 178, 1,78,000 টাকা অন রোড, রেজিস্ট্রেশন ইন্স্যুরেন্স সব লইয়া। তারপরে আইলে আপনার একদম ভিনটেজ মডেল, বাজাজের সবচেয়ে মেইন মডেল পালসার 150। এটাও গ্রাফিক্স চেঞ্জ, একদম নিউ লুকস, 25 মডেল এটা। এটাও ডিজিটাল মিটার হয়ে গেছে, এটার মধ্যেও ব্লুটুথ আছে, এটার মধ্যেও নেভিগেশন আছে, এটার মধ্যে চার্জিং সিস্টেমও আছে। এটার মধ্যে দুইটা কালার আয়, red black and blue black. Red ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে বর্তমানে, ব্লু ব্ল্যাকটা রাস্তাতে আছে, আমরা আইয়ে ঢুকে যাবো কালকে পরশুর মধ্যে। এটা ডাবল ডিস্ক, এটার দাম আছে 1,51,000 টাকা on road, price negotiable, cash নিলে ডিসকাউন্ট পাওয়া যাব, আর অফার তো আছেই। এটা হলো Pulsar 150 single disc, single disc single seat, এটা ডাবল ডিস্ক ডাবল সিট। এটার দাম হচ্ছে 147 অন রোড। এটার মধ্যে ব্লুটুথ আছে, নেভিগেশন আছে, আপনার ফোন রিসিভও করতে পারবা, কাটতেও পারবা। এটা হলো পালসার 125, এটা হলো গিয়ে মাইলেজ কোম্পানি করছে 55-60। এটাও ব্লুটুথ আছে, এটার মধ্যে চার্জিং ফেসিলিটিস আছে, ঠিক আছে। এটা হলো সিঙ্গেল ডাবল সিট, এটা হলো সিঙ্গেল সিট। তারপরে এদিকে আছে আপনার ভিতরে দেখাইছিলাম N160, এটা হলো N150, এটা সিঙ্গেল সিট, এটাও নেভিগেশন আছে, ব্লুটুথ আছে, চার্জিং পোর্টও আছে এটার মধ্যে। আর সবচেয়ে মাইলেজ কিং হলে বাজাজের মধ্যে সিটি 110, এটা সিটি 110, এটা 1 লিটারে দিব আপনার 90 কিলোমিটার কোম্পানি ক্লেম, কিন্তু করিমগঞ্জ মানুষে 75 to 85, এটা কাস্টমার রিভিউ, এটা সিটি 110। তো বর্তমানে এইসব বাইক আমরা সব অ্যাভেলেবেল আছে, যার যেসব বাইক লাগে ভিডিও থ্রুতে আইবা, ভিডিও ডিসক্রিপশনের মধ্যে তারা নাম্বার পুট করে দেওয়া হইব, ফোন করবা, অফারটা অ্যাভেল করুন। আর সবটাই করতেছিলাম যে অফারের ব্যাপারে ফোনও না আজকে ডাইরেক্ট শোরুমও ভিজিট করুন। ভিজিট করার পরে আপনার যেসব ক্রাইটেরিয়া আছে, সিবিল কত, ডাউন পেমেন্ট কত, সব আপনি উইদিন 5 মিনিটস হিসাব পাইলে তারপরে আপনি বাইক লইতে পারবা। এটা হলো গিয়া চেতক, যেটা আগে হচ্ছিলাম ইলেকট্রিক স্কুটার, আগে যেটা স্কুটার পেট্রোলের আছে, এটা ইলেকট্রিক হিসেবে বাইক হচ্ছে কোম্পানি। এটার লাইটটা বহুত সুন্দর দেখুন। এটা হলো গিয়া আপনার পার্কিং জ্বলছে, যখন গাড়ি স্টার্ট করবা ফুল লাইট জ্বলবো। এটার মধ্যে তিনটা মডেল আছে, base model, top model, second top. তো আমরা বর্তমানে সেকেন্ড টপটা অর্ডার করা হয়েছে, আমরা আইব। এটার ফিচার্স হলো গিয়ে আপনার একবার ফুল চার্জ দিলে গাড়ি দৌড়াইব 123 কিলোমিটার কোম্পানি ক্লেম, তো 100 কিলোমিটার পাওয়া যায় কাস্টমার রিভিউ এটা। প্লাস ফুল চার্জ যদি কারেন্ট লাগবে মাত্র 39 রুপিস, 39 টাকার বিনিময়ে আপনি 100 কিলোমিটার দৌড়াতে পারবা। হয় পেট্রোলের গাড়িতে 100 টাকার পেট্রোলে 40 কিলোমিটার দৌড়াতে পারবা, পুরো অপোজিট হয়ে গেছে এটা। তো যারা স্টুডেন্ট আছেন বা যারা মধ্যবিত্ত বয়সের আছেন তারা লিগে এটা একদম সাফিসিয়েন্ট। এটার মধ্যে আপনি পাইবা ডিজিটাল মিটার পাইবা, টাচ স্ক্রিন মিটার পাইবা, এটার মধ্যে আপনি মিউজিক কন্ট্রোল করতে পারবা, এটার মধ্যে আপনি গাড়ি রেয়ার করতে মানে ব্যাক গিয়ারও গাড়ি করতে পারবা। এটার মধ্যে মোড দুইটা আছে, স্পোর্টস মোড আছে, ইকো মোড আছে। এটার মধ্যে সিটিং ক্যাপাসিটি আছে, মানে স্টোরেজ ক্যাপাসিটি আছে, স্টোরেজ ক্যাপাসিটি আছে এটার মধ্যে 12 লিটার।
12 litre storage capacity আছে। একটা অ্যাডাপ্টার পাইবা, একটা চার্জার পাইবা। চার্জ হয়ে যাব 80 to 90% হয়ে যাব 3.5 ঘন্টায়, আর ফুল চার্জ হয়ে যাব 4 ঘন্টায়। তো চেতকের ব্যাপারে জানতে গেলেও শোরুমও ভিজিট করতে পারেন।
ওয়ারেন্টি আছে?
টেস্টেড হয়। এটার ওয়ারেন্টি আছে 8 বছর। 8 বছর অবধি গাড়ির যদি কিছু প্রবলেম হয় বা ব্যাটারির প্রবলেম হয় তো রিপ্লেস দেবো কোম্পানি। আর এটার মধ্যে সবচেয়ে মজা হইল গিয়া IP67 water proof, water resist নাই, ওয়াটার প্রুফ, মানে গাড়ি জলে বন্ধে পাথারে চলতে কোনো ধরনের কোনো প্রবলেম নেই। মানুষের মনে একটা প্রশ্ন থাকে না নি, ইলেকট্রিক গাড়ি ব্যাটারি যাইব গিয়া জলে ভিজলে, তা না, কোম্পানি গাড়ি বাই করছে পুরা water proof, IP67 waterproof, যেটা আইফোনের মধ্যে পাওয়া যায় 67 IP water proof.
এটার দাম কত?
এটার যদি আপনি ফার্স্ট টাইম ইলেকট্রিক ভেহিকেল কিনুন তাহলে আপনি সাবসিডি পাইবা 10,000 টাকা। মনে করেন আপনি ইলেকট্রিক অটো কিনলিছেন, অন স্কুটি কিনতা, তো অলরেডি তো আপনার একটা ইলেকট্রিক কিনা হয়ে গেছে, তো আপনি সাবসিডি পাইতা না। তো সাবসিডি ছাড়া দাম হইল 1,39,500, আর সাবসিডি লইয়া দাম হইল 1,29,500, 500 অন রোড সব কিছু লইয়া।
আচ্ছা, আর এটা তো আপনারা যেটা ফাইন্যান্স অ্যাভেলেবল আছে সব ফাইন্যান্স এটা।
ওই সব ফাইন্যান্স দিব। আর বাজাজে এটা 15,000 ফাইন্যান্স করে দিব, যেটা অন্য ফাইন্যান্সে পারতো না।
নিলামবাজার বা অত্র এলাকার যারা আছেন আপনার লাগি আরেকটা সুখবর হইল গিয়া এই ইস্টার্ন অটোমোবাইলসর আরেকটা শোরুম আছে নিলামবাজার, যেটা হইল গিয়া নিলামবাজার থানার কিনারও। তো আপনারা যারা এই নিলামবাজার বা অত্র এলাকার আছেন আপনারা এখান থেকে এই অফারগুলা কালেক্ট করতে পারবা, যে অফারগুলা করিমগঞ্জ ইস্টার্ন অটোমোবাইলসও দেওয়া হয়, অর্থাৎ স্ক্র্যাচ কার্ডের অফার কয়েন বা লো ডাউন পেমেন্টের অফার কয়েন বা যেগুলা গিফট খুচরা সবগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবা। আর এই শোরুমের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনও দেওয়া আছে, আপনারা চাইলে এই নম্বরে যোগাযোগ করতে পারবা। আর বর্তমানে একটা বাইক ডেলিভারি হইব, ও বাইক যে কাস্টমার লইছেন তানোর ফিডব্যাক লইমু, আপনারা তানোর ফিডব্যাক শুনুন।
আমরা একটা বাইক ডেলিভারি দিয়েছি এখন, কাস্টমার নাম হলো রফিক উদ্দিন। তো দাদা আমি আপনার দুইটা জিনিস জিগাইমু, আপনি যে বাইক লইছেন যে আমরা ওভারঅল সার্ভিস কীরকম লাগছে আপনার?
খুব বেশি ভালো লাগছে, মানে এই আমি করিমগঞ্জ আইয়া ঢুকি, মানে একটা ইচ্ছা আসলো আমার পালসার বাইক কেনার, ওই জায়গাতেই আমার ভালো লাগছে দেখিয়া।
ভালো লাগছে না? ভালো লাগছে লইছেন না?
ও এখানে আইয়া দেখি আমার ওটাও ভালো লাগছে।
ভালো লাগছে। আর পালসার কিতা লওয়ার আগে থেকে প্ল্যান আছিল না পালসারটা আপনি এখানে দেখিয়ে চুজ করে নিছেন?
না না, এখানে দেখিয়ে আমার ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে না নি? আর বাইকের লোকে কিতা কিতা গিফট পাইছেন আপনি?
বাইকের লগে মানে একটা কার্ড দেবো হইছে, ওই কার্ডটা 2 তারিখ পরে মানে একটা লটারি খেলা হইব।
হেলমেট। হ্যাঁ হয়। তো দেখতে পারেন আপনারা তাইন একটা স্ক্র্যাচ কার্ড পাইছেন, যেটা 2 তারিখ উইথড্র হইব, তাই আমরা শোরুমে এটা স্ক্র্যাচ করবা, করার পরে এটার ভিতরে যেটাই গিফট থাকবো তাই এটা তাহলে হ্যান্ড ওভার করব।
হ্যাঁ,
12 তারিখ থেকে অফার স্টার্ট হইব আপ টু রোজা মাস, মানে 31 মার্চ অবধি আপনারা সব আইন অফারটা ক্লেম করুন।
আমি খাটাখাটি আইছি বা মানে আমার ভালো লাগছে এই যে শোরুমটা আইয়া, এইটা জিনিসটা আমার খুব সুন্দর লাগছে। এটা 2 তারিখ পরে খেলা হইব, এটা একটা টোকন আছে, এটার মধ্যে অনেক ভালো ভালো জিনিস আছে।
হয় হয় হয়, ঠিক আছে, আইবা।
হ্যাঁ, ঠিক আছে,
আপনার ভাই বন্ধুরা যারা বাইক নিতে ইন্টারেস্ট তারা রেকমেন্ড করবো আমরা বাজাজ শোরুম। ঠিক আছে, Thank you.
হ্যাঁ ঠিক আছে।
ভিডিও আশা করি সবাই ভালো লাগছে। অফারের ব্যাপারে জানতে গেলে শোরুমও ভিজিট করবা। আমি কইমু যে শোরুমও আইয়া ডকুমেন্ট দিয়ে উইদিন 5 মিনিটস আপনি জানতে পারবা সিবিল কিতা, ডাউন পেমেন্ট কত লাগে। ফোনের মধ্যে, ফোন থেকে বেটার শোরুমে ভিজিট করা। শোরুমের অ্যাড্রেস হলো গিয়া পাথারকান্দি রোড, কানিশাইল, অপোজিট ইকার্ট অফিস, ফ্লিপকার্ট অফিস আর নিয়ার বড় মসজিদ, ঠিক আছে? আর স্ক্রিনের মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো। কন্ট্যাক্ট নাম্বার হলো 9435076632। আরেকটা নাম্বার হলো গিয়া 8876091091 আর 9435523517। এই তিনটা নাম্বার স্ক্রিনে মেনশন থাকবো। যে কোনো সময় কন্ট্যাক্ট করিয়া জানতে পারবা অফারের ব্যাপারে, বা কোনো ধরনের কোনো এনকোয়ারি থাকলে এই নাম্বারে ফোন করতে পারবা। Thank you.